রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল শুক্রবার দুর্গা পঞ্চমীতে এই চার রাশির বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই চারটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। আগামীকাল শুক্রবার মাতা ধনলক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকছে এবং দেবী দুর্গার, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার পঞ্চমী তিথি রয়েছে। আগামীকাল দিনটিতে নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, যোগ থাকছে বিষকুম্ভ যোগ এবং প্রীতির যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি রয়েছে, রাহুকাল সময়টি রয়েছে, বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলে, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকার জন্য। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কোষ্ঠী বিচার, জটক বিচার, বাস্তু দোষের প্রতিকার করতে চান, কালসর্প দোষের প্রতিকার করতে চান, গ্রহ দোষের প্রতিকার করতে চান, মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করুন। কেউ আপনার বাড়ির উপর বশীকরণ করেছে, কালা জাদু করেছে, তার প্রতিকার প্রতিবিধান করতে চান, টোটকা করতে চান, অবশ্যই সকল সমস্যার একটাই সমাধান, সেটি হচ্ছে unic astrology. আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। আপনারা যতটা পারবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ফোন করবেন না, কারণ ফোন সবসময় রিসিভ করা সম্ভব হয় না, তাই আপনাদের হোয়াটসঅ্যাপ করার কথা বলা হয়ে থাকে। আগামীকাল শুক্রবার দিনটিতে দুর্গা পঞ্চমী তিথিতে দেবী দুর্গার আশীর্বাদে যেই চারটি রাশির জাতক জাতিকাদের আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, তাদের নাম, তাদের রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার জেনে নেব। প্রথমেই জানাবো রাহুকাল, অর্থাৎ খারাপ সময়। খারাপ সময়টি যে সময়টা আমাদের প্রতিনিয়ত লক্ষ্য রাখা উচিত, সেই সময়টি শুরু হচ্ছে সকালবেলা দশটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে, রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা দশটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা বারো মিনিট পর্যন্ত। সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা বারো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময় শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা কোনো কিছুই করবেন না। এবার যে শুভ সময়গুলি জানাবো, যে সময়গুলিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, কাজেও লাগাতে পারবেন, রাশিভিত্তিক সময় বাদেও। আগামীকাল দিনটিতে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা চারটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে, ভোরবেলা চারটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আগামীকাল অভিজিৎ মুহূর্ত থাকছে, যেটি শুরু হচ্ছে বারোটা বারো মিনিট থেকে শুরু করে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুরবেলা দুটো এগারো মিনিট থেকে শুরু করে দুপুর দুটো এগারো মিনিট থেকে শুরু করে তিনটা পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা তেরো মিনিট থেকে শুরু করে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল দিন রয়েছে আগামীকাল দিনটিতে, যেটি শুরু হচ্ছে দুপুরবেলা বেলা বারোটা পনেরো মিনিট থেকে শুরু করে দুটো তিন মিনিট পর্যন্ত অমৃতকাল রয়েছে। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আগামীকাল শুক্রবার দুর্গা পঞ্চমীর তিথিতে দিনটিতে আরও একটি যোগ রয়েছে, সেটি হচ্ছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ দুইটি যোগ একই সঙ্গে শুরু হচ্ছে। সময়টা থাকছে রাত্রিবেলা দশটা নয় মিনিট থেকে শুরু করে পরের দিন অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর সকাল ছটা বারো মিনিট পর্যন্ত। যারা রাত্রে ইনভেস্টমেন্ট করেন বা রাত্রের টাইমটা আপনারা জানতে চান, অনেকেই কমেন্ট করেছিলেন যে ম্যাডাম রাত্রের একটি শুভ সময় জানাবেন, তাদের ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনারা সম্পূর্ণ পূর্ণ রাত্রি আপনারা পাচ্ছেন ইনভেস্টমেন্ট করার জন্য, আপনারা যে কোনো মুহূর্ত কাজে লাগাতে পারেন। এবার জানবো রাশিভিত্তিক শুভ সময় এবং আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি শুরু হচ্ছে তা হচ্ছে সকালবেলা সাতটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে দশটা দশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে তিন এবং সাত আপনাদের ক্ষেত্রে লাকি। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে মকর রাশি। আপনাদের শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা চোদ্দো মিনিট থেকে শুরু করে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এই সময় আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন যে কোনো ক্ষেত্রে। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে পাঁচ এবং এক আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে রাত্রিবেলা সাতটা সাত মিনিট থেকে শুরু করে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনারা এই সময়টি কাজে লাগাতে পারেন রাশিভিত্তিক হিসেবে। এবং আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে তিন এবং নয় আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের বেলা বারোটা বাহান্ন মিনিট থেকে শুরু করে বেলা বারোটা বাহান্ন মিনিট থেকে শুরু করে তিনটে তেরো মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনারা এই সময়টি কাজে লাগাতে পারেন। আপনাদের যে রাশিভিত্তিক লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে এক এবং চার আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। এই যে চারটি রাশির কথা জানালাম আমি, প্রত্যেকের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে বাম্পার লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ থাকছে এই চারটি রাশির উপর। তবে আপনার ক্ষেত্রে যদি আগামীকাল দিনটিতে কোনো প্রাপ্তি না ঘটে বা আপনি ইনভেস্টমেন্ট করছেন সেখানে আপনার কোনো মতেই কোনো লাভ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ইমিডিয়েট নিজস্ব হস্তরেখা কিংবা জন্মছক একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন, কারণ প্রত্যেকের জন্মছক হস্তরেখা এক নয়। তাই আপনার ব্যক্তিগত হিসেবে কী ফল দিতে চলেছে আগামীকাল দিনটি তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এ পর্যন্তই, সকলে অবশ্যই কমেন্ট করুন। জয় মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার জয়, জয় মহিষাসুর মর্দিনী দুর্গার জয়, জয় মা দুর্গা জয়।